আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে ফলের পাখনার গায়ে ময়লা। তো আমার অনেক ড্রাগন কৃষক ভাইরা আমার কাছে ফোন দেন বা প্রশ্ন করেন যে ভাই আমার ড্রাগনের ফলের পাখনার গায়ে ময়লা হচ্ছে, এখন অনেক রকম ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, এখন কি করবো বলেন। তো আমরা এখন এই বিষয়ে কথা বলবো। আমি এসেছি এখন কোটচাঁদপুর উপজেলা, দোড়া ইউনিয়ন, সুয়াদি গ্রাম, রাসেল ভাইয়ের বাগান।
ছোঁয়া দেবে না,
তো রাসেল ভাইয়ের আর এক ভাই আছে, সেই ভাইটা এখন বাড়িতে নেই, নাইলে ওই ভুঁইতে যাওয়া সম্ভব হচ্ছে না।
বাড়িতে নাই, যাই হোক।
তো আমরা এখানে বিষয়টা বলি, ফলের পাখনার গায়ে যে রোগ, এই রোগের জন্য আমরা কথা বলবো। তো এই বিষয়ে আমার রাসেল ভাইয়ের পাশে জমি, রাসেল ভাই আমাদেরকে বলবে যে ফলের পাখনার জন্য এত রকম ওষুধ দিয়েছে, কোনো ওষুধই কাজ হয়নি।
হ্যাঁ, আসলে
তো আমরা যে ওষুধটা ব্যবহার করাইছি আপনার হচ্ছে যে 3 দিনের মধ্যে তার পরিবর্তন চলে এসেছে আলহামদুলিল্লাহ।
হুম।
তো ভাই আপনি একটু বলেন যে ফলের পাখনার গায়ে কোন জায়গায় এই ময়লাটা হয় সেটা একটু ফলে ফল দেখিয়ে দেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আমি কোটচাঁদপুর উপজেলা দোড়া ইউনিয়ন সোয়াদি গ্রাম থেকে বলছিলাম। রুবেল ভাই যেটা বললো, তো এই ফলের যে ফলের যে পেছনের অংশে বা এইসব সাইডে পাকনা গায়ে অতিরিক্ত কালো হয়ে যাওয়া আর কি, যেটা বললো।
পাখনার গায়ে ময়লা,
তো আমার এক স্বাস্থ্য ভাই, সে আমার সাথে সবসময় থাকে, এখন অবশ্য নেই, সে অবশ্য কাজে গিয়েছে। তো যাই হোক, তো এই ফলের মানে এই সব অংশ প্রচুর পরিমাণ কালো, সে অনেক লাস্টে ধুয়ে মাল বেচছিল লাস্ট পর্যন্ত। আমি দেখছিলাম সে মাল এইভাবে ধুয়ে দেখে একদিন বেচছে। তো যাই হোক, সে অমত অবস্থায় আমরা গেলাম রুবেল ভাইয়ের কাছে।
বালতি থেকে পানি দিয়ে।
তো সে বললো যে কোনো সমস্যা নেই, তোমরা এই ট্রিটমেন্টটা করে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো, না মানে যদি মনে কিছু না মনে করে।
হ্যাঁ,
তো আমরা কৌতূহল সেরকম ছিলাম না, তারপরে এইসব দেওয়ার পরে তো সে যে ফিডব্যাক পেয়েছে সেটা মানে বলার অপেক্ষা রাখে না।
অল্প টাকার ব্যাপার।
সে লাস্টে এখন মানুষের মানে আমারও কালকে নিয়ে গেছিল যে আমিও দেখলাম যে অনেকটা অনেকটা মানে কি ও ফল এখন পুরোপুরি স্বাভাবিক। আপনার যদি নিয়ে যেতে পারতাম তাহলে বুঝতে পারতাম, যেহেতু এখন ভাইটা বাড়ির বাসায় নাই। তো আসলে ব্যাপক রেজাল্ট হয়েছে।
তো মূলত রাসেল ভাইরা আমার কাছে ওষুধটা নিচ্ছিল না, যে এই ফলের পাখনার গায়ে কালো হইতেছে এমন কোনো ওষুধ নেই যে তারা দিইনি।
জি হ্যাঁ, না কৌতূহল হয়তো গল্পটা তুলে ধরছিলাম অবশ্য। হুম
যে ওষুধের কথা জিজ্ঞেস করতে বলতে দিয়েছি, আমি যেটাই বলছি সেটাই বলতে দিয়েছি, তারপরেও তাদের রেজাল্ট হয়নি।
হুম
তা আমি রাসেল ভাইয়ের এক পর্যায়ে বললাম যে ভাই এই মরিচা রোগের জন্য এই মরিচা বলছে, এই কি ফলের গায়ের পাখনার জন্যে আমি আপনাদের একটা ওষুধ দিয়ে আপনি নিয়ে যান, জোর করেই দিলাম, একদম সামান্য টাকা খরচ হয়েছে তাদের।
হুম। হ্যাঁ, জোর করে
তো আমি এখানে কি ব্যবহার করাইছি সেটা আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আমি এখানে দিয়েছি অ্যাসিফেট প্লাস ইমিডাক্লোরোপিড কম্বাইন গ্রুপের একটি কীটনাশক দিয়েছি, আর এর সাথে দিয়েছি কার্বোসালফান গ্রুপের, যেটা সেতু কোম্পানির, এটা ব্যবহার করাইছি। ব্যবহার করিয়ে আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম যে 3-4 দিনের মধ্যে একটা পরিবর্তন দেখতে পাবেন।
হুম, আসলে অনেক
তো আমার এই ভাই রাসেল ভাই আমার বলছে সে
ব্যাপক রেজাল্ট। পরে আবার অনেকে তো আনতে গেল, সেটা আপনি দেখলেন।
পানি মানে ফল কেটে বালতির মধ্যে ফেলে পানি দিয়ে ধুয়ে তারপরে বাজারে নিয়ে যায়, এত ময়লা।
এত মাইল।
তো আমরা এই ট্রিটমেন্ট করে রেজাল্ট পেয়েছি। আমি ও ডোজটা তো বলা হয়নি, পার 16 লিটার ঢামে 20 গ্রাম কম্বাইন ইমিডাক্লোরোপিড আর অ্যাসিফেট, আর এর সাথে পার 16 লিটারে 20 মিলি কার্বোসালফান গ্রুপের এটা দিবেন। আমরা রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও পাবেন।
জি।
আর যদি আপনারা বুঝতে না পান, যদি প্রয়োজন মনে হয় কথা বলা, তাহলে আমার সাথে কথা বলতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।